তেলিয়ামুড়ার বনেদি সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাব এবছর আট লক্ষ টাকার বাজেটে উপস্থাপন করছে মৌমাছি থিমে ব্যতিক্রমী দুর্গা মণ্ডপ। গ্রাম বাংলার প্রকৃতি, ঐতিহ্য ও স্থানীয় শিল্পীদের সৃজনশীলতায় সাজানো হচ্ছে পুরো মণ্ডপ ও প্রতিমা। ধর্মীয় ভাবনার পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক মিলনের বার্তা নিয়ে সকলের জন্য উন্মুক্ত থাকছে এই পূজা।
শারদীয় দুর্গোৎসব ঘিরে তেলিয়ামুড়ার বনেদি ক্লাবগুলোর মধ্যে ইতিমধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। এর মধ্যে বিশেষ নজর কেড়েছে সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবের আয়োজন। প্রায় আট লক্ষ টাকার বাজেট নিয়ে এবছর তারা সাজিয়ে তুলেছে এক ব্যতিক্রমী থিম। মৌমাছির আদলে তৈরি হচ্ছে তাদের থিম মণ্ডপ। মণ্ডপের অভ্যন্তরে থাকবে গ্রাম বাংলার প্রকৃতি এবং ঐতিহ্যের নিপুণ ছাপ, যা দর্শনার্থীদের নিয়ে যাবে নগরের কোলাহল পেরিয়ে এক শান্ত নান্দনিক পরিবেশে। ক্লাবের সদস্যদের মতে এই ভিন্ন স্বাদের থিম দর্শকদের মনে নতুন অনুভূতি জাগাবে। প্রতিবারের মতো এবারও ক্লাবটি প্রাধান্য দিচ্ছে স্থানীয় শিল্পীদের। মণ্ডপ নির্মাণ, আলোকসজ্জা ও প্রতিমা গঠনের প্রতিটি ক্ষেত্রে তাদের সৃজনশীলতাকেই তুলে ধরা হচ্ছে। এতে যেমন শিল্পীদের কাজের স্বীকৃতি মিলবে, তেমনি পূজাও হয়ে উঠবে আরও হৃদয়গ্রাহী ও প্রাণবন্ত। শুধু ধর্মীয় আয়োজন নয়, পূজাকে সামাজিক ও সাংস্কৃতিক মিলনের মঞ্চ হিসেবেও গড়ে তুলতে চায় ক্লাবটি। তাই হাতে নেওয়া হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা ও সমাজ কল্যাণমূলক কর্মসূচি। সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য পূজা মণ্ডপ উন্মুক্ত থাকবে। শহরবাসী ও আশেপাশের এলাকার সকলকে পূজা উপভোগের আন্তরিক আমন্ত্রণ জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। তেলিয়ামুড়ার পূজা মানে এক আলাদা আবহ। সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় এবারের এই সৃজনশীল থিম নিঃসন্দেহে দর্শনার্থীদের মনে স্থায়ী ছাপ রেখে যাবে। Bureau report, news Tatkal twenty four.
আমার মোবাইলটা দি। দাঁড়া দাঁড়া।
সমগ্র তেলিয়ামুড়াবাসীকে সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। আমরা অন্যান্য বছরের ন্যায় এবারও সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাব শারদীয়ার পূজার ব্রতী হয়েছি। আমাদের এবারকার পূজার থিম মৌচাক এবং আমাদের এবারকার বাজেট এগারো লক্ষ টাকা। আমরা পূজার চার দিন সামাজিক কাজের সঙ্গে সম্পূর্ণভাবেই সবাই জড়িত থাকব। বিশেষ করে স্বচ্ছ ভারত, তারপর থাকছে আমাদের মানে ভবঘুরেদের মধ্যে প্রসাদ বিতরণ, গ্রামবাসীদের মধ্যে প্রসাদ বিতরণ, থাকছে বস্ত্র বিতরণ, আরও বিভিন্ন রকম আমরা সামাজিক কাজ হাতে নিয়ে রেখেছি। তার সঙ্গে রয়েছে প্রতিদিনই ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত সাংস্কৃতিক সন্ধ্যা। সবাইকে আমাদের পূজা প্যান্ডেলে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমাদের পূজা প্যান্ডেল, আমাদের পূজার থিম পূজা আপনারা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপভোগ করুন। ধন্যবাদ।